শিক্ষকদের বঞ্চনা মানেই নির্বাচনী ঝুঁকি। তফসিলের আগে সিদ্ধান্ত না এলে দায়িত্বে ফিরবেন না শিক্ষকরা। এই খবরটা শুধু চাকরিজীবীদের জন্য নয়, পুরো দেশের জন্য গুরুত্বপূর্ণ, কারণ নবম পে স্কেল বদল মানে বদলে যাবে অর্থনৈতিক বাস্তবতা। থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে। আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে সংবাদটি উঠে এসেছে তা শুধু একটি দাবি বা সতর্কবার্তা নয়, এটি সরাসরি দেশের শিক্ষা ব্যবস্থা ও আসন্ন জাতীয় নির্বাচনের সঙ্গে জড়িয়ে থাকা এক গভীর সংকেত। তফসিল ঘোষণার আগে পে স্কেল না হলে সারা বাংলাদেশের বাইশ লাখ শিক্ষক নির্বাচনের দায়িত্ব থেকে বিরত থাকবে। এই হেডলাইনটি স্পষ্ট করে দিচ্ছে, শিক্ষক সমাজ এখন আর প্রতিশ্রুতি বা আশ্বাসে থামতে রাজি নয়। দীর্ঘদিন ধরে চলতে থাকা বৈষম্য, অস্বচ্ছ সিদ্ধান্ত ও বাস্তবায়নের অনিশ্চয়তা শিক্ষকদের এমন এক অবস্থানে দাঁড় করিয়েছে, যেখানে তারা নিজেদের মর্যাদা ও ন্যায্য অধিকার রক্ষাকে সর্বোচ্চ অগ্রাধিকার হিসেবে দেখছেন। দেশের প্রতিটি প্রান্তে ছড়িয়ে থাকা এই বাইশ লাখ শিক্ষক শুধু শ্রেণীকক্ষে পাঠদান করেন না, তারা রাষ্ট্রের সবচেয়ে সংবেদনশীল দায়িত্বগুলির একটি, নির্বাচন ব্যবস্থাপনার গুরুত্বপূর্ণ অংশ হিসেবেও কাজ করে থাকেন। ভোটার তালিকা হালনাগাদ, কেন্দ্র ব্যবস্থাপনা, ফলাফল সংরক্ষণ, সবখানেই শিক্ষকের ভূমিকা অনস্বীকার্য। কিন্তু প্রশ্ন উঠছে, যাদের নিজস্ব আর্থিক নিরাপত্তা ও সম্মান নিশ্চিত হয়নি, তারা কিভাবে অতিরিক্ত এই রাষ্ট্রীয় দায়িত্ব নিরপেক্ষ ও আন্তরিকভাবে পালন করবেন? এই প্রশ্নই আজ শিক্ষক সমাজের আন্দোলনের মূল সুর। শিক্ষক নেতারা বলছেন, পে স্কেল কেবল বেতন বাড়ানোর বিষয় নয়, এটি তাদের সামাজিক মর্যাদা, ভবিষ্যৎ নিরাপত্তা এবং পেশাগত স্বীকৃতির প্রতীক। দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, বাসা ভাড়া, চিকিৎসা ব্যয় এবং সন্তানের শিক্ষা খরচ সবকিছু মিলিয়ে বর্তমান বেতনে সম্মানজনক জীবনযাপন ক্রমেই অসম্ভব হয়ে উঠছে। একদিকে শিক্ষকদের কাছে জাতি গঠনের দায়িত্ব, অন্যদিকে নিজের পরিবারের ন্যূনতম চাহিদা পূরণের সংগ্রাম, এই দ্বন্দ্ব আর বহন করতে চান না তারা। এই পরিস্থিতিতে তফসিল ঘোষণার সময়সীমা একটি বড় টার্নিং পয়েন্ট হিসেবে সামনে এসেছে। শিক্ষকরা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, তফসিল ঘোষণার আগে যদি নতুন পে স্কেল কার্যকর না হয়, তাহলে তারা সম্মিলিতভাবে নির্বাচনী দায়িত্ব থেকে বিরত থাকবেন। এটি কোনো হুমকি নয়, বরং দীর্ঘদিনের উপেক্ষার বিরুদ্ধে একটি চূড়ান্ত অবস্থান। তাদের মতে, দাবি মানা হলে রাষ্ট্র উপকৃত হবে, আর অবহেলা চলতে থাকলে এর প্রভাব পড়বে পুরো প্রশাসনিক কাঠামোর ওপর। শিক্ষক সমাজের এই অবস্থান সাধারণ জনগণের মধ্যেও আলোড়ন তুলেছে। অনেক অভিভাবক ও সচেতন নাগরিক মনে করছেন, যারা ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তোলে, তাদের ন্যায্য অধিকার নিশ্চিত না করে একটি সুষ্ঠু নির্বাচন প্রত্যাশা করাই বরং অসঙ্গত। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা, সমর্থন এবং নানা বিশ্লেষণ। কেউ বলছেন এটি সরকারের জন্য একটি বড় পরীক্ষা, কেউ আবার দেখছেন রাষ্ট্র ও শিক্ষক সমাজের সম্পর্কের ভবিষ্যৎ নির্ধারণের মুহূর্ত। অন্যদিকে সংশ্লিষ্ট মহলেও শুরু হয়েছে হিসাব নিকাশ। নির্বাচনকালীন ব্যবস্থাপনায় বিকল্প জনবল পাওয়ার কতটা সম্ভব এবং তা কতটা কার্যকর হবে, এই প্রশ্নগুলো এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে।
বাস্তবতা হল, শিক্ষকের অভিজ্ঞতা ও নিরপেক্ষতা ছাড়া নির্বাচনের মধ্যে জটিল প্রক্রিয়া পরিচালনা করা অত্যন্ত কঠিন। তাই বিষয়টি আর কেবল দাবি দাবার মধ্যে সীমাবদ্ধ নেই, এটি পরিণত হয়েছে রাষ্ট্র পরিচালনার একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের দ্বারপ্রান্তে। সব মিলিয়ে বলা যায়, এই হেডলাইনটি একটি সম্ভাব্য সংকটের পূর্বাভাস দিচ্ছে, আবার একই সঙ্গে সমাধানের পথও দেখিয়ে দিচ্ছে। সময়মতো পে স্কেল কার্যকর হলে উত্তেজনা প্রশমিত হতে পারে, ফিরে আসতে পারে আস্থা ও সহযোগিতা। কিন্তু সিদ্ধান্তে বিলম্ব হলে পরিস্থিতি কোন দিকে মোড় নেবে তা নির্ভর করছে নীতি নির্ধারকদের আজকের পদক্ষেপের ওপর। এখন দেখার বিষয়, রাষ্ট্র কি শিক্ষকদের এই বার্তাকে গুরুত্ব দিয়ে দ্রুত সমাধানের পথে হাঁটবে, নাকি এটি আরও বড় অচলাবস্থার দিকে এগিয়ে যাবে। এই প্রেক্ষাপটে শিক্ষক নেতারা আরও জোর দিয়ে বলছেন, তাদের এই কর্মসূচি কোনো রাজনৈতিক অবস্থান বা পক্ষাবলম্বনের ফল নয়, এটি সম্পূর্ণভাবে পেশাগত ন্যায্যতার প্রশ্ন। তারা স্পষ্ট করেছেন, শিক্ষকরা সবসময়ই সাংবিধানিক দায়িত্ব পালনে আন্তরিক, কিন্তু সেই দায়িত্ব পালনের জন্য যে ন্যূনতম সম্মান ও নিরাপত্তা প্রয়োজন তা নিশ্চিত না হলে নিজেদের আত্মমর্যাদা বিসর্জন দিয়ে মাঠে নামা সম্ভব নয়। তাই শেষ মুহূর্ত পর্যন্ত তারা সংলাপ ও আলোচনার পথ খোলা রাখলেও বাস্তব সিদ্ধান্ত ছাড়া আর কোনো প্রতিশ্রুতি গ্রহণযোগ্য হবে না বলে জানিয়ে দিয়েছেন। এদিকে মাঠ পর্যায়ের শিক্ষকরা বলছেন, দীর্ঘদিন ধরে আশ্বাস আর কমিটি গঠনের খবর শুনে তারা ক্লান্ত। প্রতিবারই সময় বাড়ে, সিদ্ধান্ত ঝুলে থাকে, কিন্তু বাস্তবে পরিবর্তন আসে না। এই অভিজ্ঞতা থেকেই এবার তারা ঐক্যবদ্ধ ও স্পষ্ট অবস্থান নিয়েছেন। তাদের মতে এখন সিদ্ধান্তের সময়, নয়তো এই আন্দোলন আরও বিস্তৃত হবে এবং শুধু নির্বাচন নয়, শিক্ষা প্রশাসনের অন্যান্য সহযোগিতামূলক কার্যক্রমেও এর প্রভাব পড়তে পারে। সবশেষে শিক্ষক সমাজের পক্ষ থেকে সরকারের প্রতি একটি স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, সময় থাকতে দায়িত্বশীল সিদ্ধান্ত নিন। পে স্কেল কার্যকর করে শিক্ষকদের ন্যায্য দাবি মেনে নিলে যেমন নির্বাচন ও শিক্ষা ব্যবস্থা দুটোই স্বাভাবিক থাকবে, তেমনি রাষ্ট্র ও শিক্ষক সমাজের মধ্যে আস্থার নতুন অধ্যায় শুরু হবে। আর যদি এই সুযোগ হাতছাড়া হয়, তাহলে তার দায়ভার কার ওপর পড়বে, সেই প্রশ্নের উত্তর ইতিহাসই একদিন দিয়ে দেবে।